মা ও মাটি এবং মানুষের জন্য এবং দেশবাসীর জন্য দীর্ঘ 18 বৎসর প্রবাস জীবন কাটিয়ে, বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে, বিভিন্ন ষড়যন্ত্র কাটিয়ে ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরের বেশে পরিবার সহ ইনশাআল্লাহ আগামী 25 ডিসেম্বর উনি আমাদের মাঝে ফিরে আসবেন। সেই কারণে আজকের এই দোয়া ও মেহফিল অনুষ্ঠানটি হয়েছে। আমরা সবাই এখানে যারা উপস্থিত হয়েছেন এবং আপনাদের যারা পরিবারের সদস্যরা আছেন, সবাই আশা করি সবাই ইনশাআল্লাহ ওনার এবং ওনার পরিবারের জন্য দোয়া করবেন। এইটাই বলার জন্য আসলে আজকের মেহফিল। আমরা খুব অপেক্ষায় থাকবো এবং এখন থেকেই গত 10-15 দিন যাবতই যখন থেকে উনি ঘোষণা দিয়েছেন, প্রতিটা মুহূর্ত আমরা কবে উনি আসবেন এই সময়টা এখন আর পার হচ্ছে না। সবাইকে নিয়ে নেতাকর্মী বৃন্দ সবাই আমরা একসাথে ওনাকে বরণ করতে 300 ফিট ইনশাল্লাহ যাব। আমরা আশা করি অত্যন্ত শৃঙ্খলভাবে আমরা ওইখানে উপস্থিত হব। এই সময়টার জন্য, এই মহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করেছিলেন আমরা আপনারা দীর্ঘ 18 বৎসর, সেটা আল্লাহ পাক ইনশাআল্লাহ আগামী 25 তারিখে আমাদের অপেক্ষার অবসান ঘটাবে ইনশাআল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে বলবো যে আমাদের এখানে একটা ছোট প্রোগ্রাম ঠিক হয়েছে, আমরা একটু পরে হাঁটবো, একটু হাঁটবো আমরা। এই জিনিসটা আপনার মনে হয় আপনার একটু সুশৃঙ্খল ভাবে বসবেন, আপনাদের জন্য একটু নেওয়াজের ব্যবস্থা আছে, আপনারা একটু একটু ধৈর্য ধরবেন। আর আমরা কথা না বলি তাহলে এখানে কিছুই শোনা যায় না। আজকের মতো আসি আমি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজ আমরা এখানে আমাদের মাসুদ এবং মাসুদার এখানে কেন একত্রিত হয়েছে আপনারা সবাই জানেন যে আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশের রাজনীতি এক ঐতিহাসিক দিন, যেদিন 1971 সালে শেখ মুজিব যখন দেশে এসেছিল সেই সমাবেশ থেকে 4 গুণ বেশি সমাবেশ নিয়ে সেই স্বদেশ প্রত্যাবর্তনকে আমরা স্বাগত জানাই।
অতএব জনতা তারেক রহমান, আমরা যে যত নির্যাতন, কষ্ট, জেল, জুলুম মামলা খেয়েছি, তার চেয়ে বড় জুলুম শিকার হয়েছে জিয়া পরিবার।
তার বক্তব্য ঠিক আছে।
সুস্থ তার স্ত্রী, তার কন্যা সন্তানকে নিয়ে আরো যারা আসবেন তারা যেন সুস্থ শরীরে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে 11টা 55, 25 তারিখে 11টা 55 মিনিটে এখানে ল্যান্ড করে, যেন উনি 300 ফিটের যে সমাবেশ হওয়ার কথা সে সমাবেশে যেন উপস্থিত হয়, বাংলাদেশের জনগণ এবং বিএনপি নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। তার জন্য আপনারা সবাই শুধু এই মিলাদের দোয়া না, আপনারা 25 তারিখ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ পড়েন, তার জন্য নামাজ পড়েন, যে যেখানে পারেন মিলাদ করেন, তার জন্য দোয়া করবেন। আর একটি কথা বলতে চাই, দলের মালিক জিয়া পরিবার, দলের মালিক দেশের খালেদা জিয়া, দলের মালিক জনতা তারেক রহমান। ওনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, অতএব উনি যে সিদ্ধান্ত দেবে সিদ্ধান্ত।
মাওলা কেন্দ্রীয় অফিসে মাওলা আমরা সকলে সমবেত হয়ে কোরআনে কারিম থেকে মাওলা ইয়া আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস মাওলা তেলাওয়াত করা হয়েছে মাওলা। আমরা সকলেই তেলাওয়াত করছি মাওলা, একক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব হয়েছে মাওলা। ইয়া আল্লাহ দোয়া ইউনুস পাঠ করা হয়েছে বালা মুসিবত থেকে হেফাজতের জন্য মাওলা। নবীর উপরে দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়েছে মাওলা। জনাব তারেক রহমান সাহেব মাওলা এই দেশে প্রত্যাবর্তন করবেন মাওলা। ইয়া আল্লাহ হার কিসিমের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন মাওলা, হার কিসিমের বালা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা। আসমানি বালা আসমানি উঠিয়ে নেন মাওলা, জমিনের বালা জমিনে দাফন করিয়ে দেন মাওলা, হাওয়ার বালা হাওয়ার সাথে মিটিয়ে দেন মাওলা। ইয়া আল্লাহ লন্ডন থেকে এই দেশের মাটিতে প্রত্যাবর্তন করা, নিজের ঘরে প্রবেশ করার আগ পর্যন্ত মাওলা আর কিসিমের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন মাওলা। যত প্রকারের ষড়যন্ত্র হতে পারে সব নস্যাৎ করিয়া দেন মাওলা। নিরাপদে গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করেন মাওলা, দান করেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।